ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এটা TVS Star City. তো অনেক বন্ধুরা এই টিভিএস স্টার সিটির ইঞ্জিন করার সময় এই যে washer টা আপনারা দেখতে পাচ্ছেন, এই washer টা সেট করার জন্য এই সমস্যায় পড়ে। তো অনেক বন্ধু কমেন্ট করে জিজ্ঞেস করেছে এই washer কীভাবে সেট করতে হয়। তো আমি এই ভিডিওর সাথে সেটাই দেখানোর চেষ্টা করব। তো washer টা সেট করার জন্য প্রথমে এই washer টা সেট হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই washer টা সেট হয়ে গেল। তো এই washer টা সেট হওয়ার পরে দ্বিতীয় যেটা, এই washer টা সেট হবে। তো আমি সোজাসুজি ঢুকিয়ে দিলে এই washer টা সেট হবে না। তো তাহলে কি করতে হবে, আমি প্রথমে যে washer টা সেট করেছি এই washer টাকে একটু ঘুরিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে দেখাবো। দেখুন washer টা ঘোরানো কাজ হয়েছে। এবার আমি এই washer টা সেট করব, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এই washer টা সেট করলে সেটটা হয়ে যাবে। এবার সেট হয়েছে। তো বন্ধুরা, আমি এই ভিডিওর সাহায্যে আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করেছি,
আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা যদি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল ঘন্টাকে দাবিয়ে রাখবেন।